হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এইটা আছে ভোরবেলা তোমার ওই সাড়ে চারটার সময়। তো এখন আমি রেডি হচ্ছি আর টিফিন বানাচ্ছি। তো সোনার জন্য সুজি বানাবো আর আমাদের জন্য একটু ম্যাগি করে নেব। তো ওরা দুজন ঘুমোচ্ছে, মানে বাবা ছেলে ঘুমোচ্ছে। তো আমি এখন ভোরবেলা উঠে আমি টিফিনগুলো করে নিচ্ছি। তো আমরা আজকে বাড়ি যাব, তো জামাই ষষ্ঠী নিমন্ত্রণ, তো সেই জন্য বাড়ি যাব। তো চলো রেডি হয়ে নিয়ে আমরা চলে এসেছি। তো এই যে দেখো আমরা এখানে ট্রেন ধরবো, তো জংশনে চলে এসেছি আমরা। তো এই যে আমরা টোটো থেকে নেমে গেছি, তো এখন যাব। তো এখানে এসে টিকিট কাউন্টারে এসে শুনি যে আজকে ট্রেন নেই। তো চলো এখন কি করব, বাসে যেতে হবে। তো বাসে করে এই যে সোনাই বাসে উঠে পড়েছে, আর এই যে দেখো সিটে উঠে ও খেলছে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে, বাসের টিকিট নাম্বার করে তারপরে আমরা আসছি। তো এই যে সোনাইকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, সোনার বাবা গেছে টিকিট করতে। তো চলো এসে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো আমরা বাস থেকে নেমেও পড়েছি, আর এখানে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। তো এখন এই গাড়ি করে যাবো। ভীষণ গরম আর ভীষণ মানে সোনাই আর থাকতে চাইছে না, ভীষণ বিরক্ত করছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে বাসে করে যেহেতু আসলাম, তো সেই জন্য আমরা এখন গাড়ি বুক করে নিয়েছি। তো গাড়ি করে যাব, তো তারপরে আমরা বাড়ি যাব। তো চলো আবার দেখা হচ্ছে। আর গরমে তো একদম অবস্থা খারাপ, এই যে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই আমি মানে পুরো জার্নি করতে করতে শেষ। তো এই যে দেখো আমরা আবার টোটো করে বাড়ি চলে আসলাম। তো বাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো মা কতটা খুশি, এই যে বোন কাকিমুনিরা সবাই বাইরে বসে আছে অপেক্ষা করছে। তো এই যে দেখো সোনা এখানে শুয়ে থেকে জল খাচ্ছে, ওর ভীষণ জল তেষ্টা পেয়েছিল, খিদেও পেয়ে গেছিলো। তোকে খাইয়ে দিয়েছিলাম গাড়িতে, তবুও তো বাড়ির মতো ওর আর খাওয়া দাওয়া হয়নি সেরকমভাবে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়েছে। এই যে দেখো জল খাচ্ছে, পাকামো করছে, দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো মোবাইলে লাইট দেখে কি করছে দেখো। তো ও এখন শুয়ে থেকে এইভাবে খেলছে, তো আমিও শুয়ে আছি একটু, ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা, খুবই খারাপ লাগছে।
কি খাচ্ছ? কিছু নেই তো।
তো তোমাদের সঙ্গে পরে কথা বলবো আবার।
হয়েছে হয়েছে, দাও দাও, দিবা না?
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে। তো সোনাইয়ের সঙ্গে এইসবই করতে হচ্ছে। এই যে দেখো ও শুয়ে থেকে এখানে টিভি দিচ্ছে, রিমোট দিচ্ছে। তো দেখো না ও শুধু কত কিছু ভঙ্গি শিখেছে, মানে ওর ভঙ্গি দেখতে দেখতেই সারাদিন এইভাবেই কেটে যায়। দেখো শুয়ে পড়েছে আবার রিমোট নিয়ে বিছানায়, একা একাই রিমোট দিচ্ছে, টিভি দেখছে। আর এই যে দেখো ললিপপ নিয়ে এখন আবার ঘুরে বেড়াচ্ছে, ললিপপ খাচ্ছে। দেখো কত হাসছে, আবার মনে হচ্ছে যেন কত ললিপপ খেতে শিখে গেছে, ললিপপ খাচ্ছে। আর এই যে দেখো সবাই মিলে বসে আছে, আমিও শুয়ে আছি। আর এই যে দেখো কত ভঙ্গি শিখেছে। তোমাদেরকে যতটা পারি আমি দেখানোর চেষ্টা করি, শেয়ার করি। তো তোমরা আর কি কি দেখতে চাও, কী কী জানতে চাও সবটাই আমাকে জানাবে, যে তাহলে সেরকমভাবে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা বলবে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে, আমি একটু রেস্ট নিই।
তো ভীষণ গরম পড়েছে ফ্রেন্ডস, তো বাড়ি এসে একটু শান্তি পেয়েছি, কারণ ওইখানে তোমরা তো সবটাই জানো যে আমার ওইখানে একা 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 করতে হয় সব কিছু। তো বাড়ি এসে একটু নিজেকে রিল্যাক্স করছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এই যে দেখো সোনা এখানে খেলা করছে। বাবা তাকাও, এই যে এই যে বাবা তাকাও তাকাও, এই যে এই যে তাকাও সোনাই, বাবা তাকাও তাকাও, এই যে এই যে। আচ্ছা ও তাকাবে না। তো তোমাদের দাদাভাই আমাদেরকে দিয়েই চলে গেছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাই ষষ্ঠীতে থাকতে পারবে না। তো ষষ্ঠীর ব্লগ তোমরা পেয়ে যাবে। তো এইটা আছে আমাদের ষষ্ঠীর নিমন্ত্রণ পেয়েই আমরা হচ্ছে চলে এসেছি। তো আমি বাবার বাড়িতে চলে এসেছি, সেটা তোমরা জানো। তো আর আমরা যাব হচ্ছে বাবাধাম। মানে তোমরা কি চেনো বাবাধাম বা তারাপীঠ, দেওঘর? তোমরা হয়তো চেনো সেই জায়গাগুলো। যদি না চিনে থাকো তো আমাকে জিজ্ঞেস করতে পারো। আমরা কিন্তু যাব, সেই ডেটটা ফিক্সড হয়ে গেছে, আমরা যাচ্ছি ষোলো তারিখে। তো সেই ভিডিওগুলো তোমরা সব পাবে। আর প্লিজ তোমরা সবাই আমার ভিডিও দেখো, আর ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমাকে আশীর্বাদ করো বা আমার সঙ্গে থেকো, আমি যেন বড় হতে পারি, অনেক দূর এগিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা করছি, আর তোমাদের সবাইকে গুড নাইট করছি, কারণ শরীরটা ভীষণ টায়ার্ড, অনেক কষ্ট করে আমরা এসছি অনেক দূর থেকে, তোমরা জানোই শিলিগুড়ি থাকি, তো সেখান থেকে অনেক দূর এসছি আমাদের এখানে, তো অনেকটাই জার্নি করে। তো চলো, ট্রেন ছিল না, বাসে করে এসছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে সোনা এখানে খেলা করছে, এই যে ও এখন নেল পালিশ নিয়েছে, আমাকে পরিয়ে দিতে বলছে। বাবা গুড নাইট বলো, গুড নাইট, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই দেখো শি করে দিয়েছে, দেখছো? আবার ওগুলোকে পা দিয়ে নাড়ানাড়ি করছে। বাবা এই যে উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, উম্মা দাও, দেখি দেখি, এই যে দেখো বাবা, এই যে তাকাও তাকাও। ঠিক আছে চলো টাটা।